আমাদের পাখি দুইটা ডিম পেড়েছে, পাখি দুইটা বাচ্চাকে তা দিচ্ছে আজকে 10 দিনের মতো প্রায় হয়ে গিয়েছে। আর দেখেন কত কষ্টের সন্তান, ওই যে বাবা মা দুজনেই কিন্তু তা দিচ্ছে। এতদিন দেখেছি যে মা যখন খেতে আসে, এই যে এখানে খাবার, এই খাবার বা পানি যখন খেতে আসে তখন বাবা তা দেয়, তারপর বাবা যখন খেতে আসে তখন মা তা দেয়, বেশিরভাগ মাই তা দেয়। তো আজকে দেখতেছি যে বাবা মা দুজনে একসাথে বসেই তা দিচ্ছে। মানে অসম্ভব সুন্দর দৃশ্য, অসম্ভব।
কই গেল মাঝে
এটা 5।
তো দেখি 6।
হ্যাঁ 6। চলো আবিয়ান, এই যে 6
ও এটা
7, এটা
ও
6 তো লাগাইছোসি, আবার 6 বলস কেন?
তো
আবিয়ান এইসব স্টিকার খুবই পছন্দ করে, সে অন্যান্য স্টিকারের চেয়ে এসব পড়াশোনার স্টিকার অনেক বেশি লাইক করে।
কই
ওয়াশরুমের গেট তো বইরেই ফেলাইছে লাগায়া।
আমাকে তোমার আঙ্গুলে লেগে গেছে।
না লাগাও। আব্দুল্লাহ পড়াশোনা শেষ করেছো? এখন আবিয়ানের পড়াশোনা বাকি তো, আবিয়ানের পড়াশোনা করতে হবে।
এটা না, এটা এটা আমি দুইবার পড়াশোনা
এই যাবিয়ান, এই যা, এই কালার আরেকটা নাও।
এটার সাথে মিলে গেছে, এটা আমি সাথে মিলে।
এর আগে একবার ভিডিওতে দেখলাম ঈদ করতে গেছে, অনেক মানুষজন আসছে ওদের বাড়িতে।
ইফতার করাইছে একবার, আরেকবার ওর মায়ের মৃত্যুবার্ষিকী করাইছে, আরেকবার হলো ওই যে স্মৃতি ও ইফতার করাইছে।
ছোট বোনের বিয়ে হয়েছে।
হ্যাঁ, ছোট বোনের বিয়ে হয়েছে, ওই ঘরে একটা ছেলে আছে, ছেলের 2 বছর বয়স।
মেয়েটা একবার আর কি।